কথা হলো আগামীকাল আমরা ওখানে যাব, ঠিক আছে? এই দাঁড়া, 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 এদিকে, এদিকে, এদিকে।
আরে কি হইছে? আমার তুই ভিতরে যেতে কইতেছিস কেন? কি হইছে ওরা?
আরে দেখ লোকটা গেছে নাকি?
দূর দাঁড়া, সর।
কি রে, গেছে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে।
যাক বাঁচা গেল। আচ্ছা চল।
আরে দাঁড়া তো, তুই এই এলাকার ভালো ফ্যামিলির একটা ছেলে, তোর বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোর বাবারা সবাই সম্মান করে, আর তুই কিনা একটা লোককে দেখে লুকায় বেড়াইতেছিস বেটা। কি কাহিনী হয়েছে সব আমার খুলে বলতো।
আচ্ছা ঠিক আছে, তোরে পরে বলবো নি, চল।
আরে দাঁড়া, তুই আমরা এখনই বলবি।
আরে আয় তো, পাগলামো করিস না।
তাম্বি, তুই কিন্তু ঘটনাটা এখন আমাকে খুলে বললি না।
আরে ভাই এত পাগল হইছিস কেন? আমি বলছি না তোরে পরে বলবো, পরে বলবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে চল। এই লুকা লুকা।
এই আবার কি হইছে?
এই চুপ চুপ চুপ, পলা পলা পলা। দেখ ও গেছে নাকি দেখ, দেখ তো গেছে নি?
দূর, ভাল লাগতেছে না। আরে দাঁড়া, ধাক্কাইস না, দেখতেছি।
গেছে?
হ, গেছে গা তো।
আচ্ছা ঠিক আছে, শোন শোন এদিকে আয়। উফ, শোন শোন, একটু আগে যে লোকটার সাথে দেখা হলো না ওর নাম জীবন, আর এখন যে লোকটার সাথে দেখা হলো না ওর নাম আরিফ। ওদের দুজনের কাছে আমি টাকা পাই।
তানভীর ভাই, আমার না ইমার্জেন্সি 500 টাকার খুব দরকার।
আচ্ছা বুঝতে পারছি, দাঁড়া দিতাছি। এই নে 500 টাকা ধর, তোর যখন মন চায় তখন দিস।
আমি শুক্রবারে দিয়ে দেবো টাকাটা।
সমস্যা নাই, আরো লাগলে বলিস।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে থাকেন, আমি যাই।
আচ্ছা। জীবন ভাই, আপনি কি কল দিছিলেন আমাকে টাকার জন্য?
হরে ভাই, ফোন দিছিলাম, আমার না 1000 টাকা খুবই দরকার, এই তো সামনের শুক্রবারে দিয়ে দিতাম।
আচ্ছা ভাই চিন্তা করেন না, আমি তো আছি, দাঁড়ান দিচ্ছি। এই নিন, এখানে 1000 টাকা আছে, আপনার যখন মন চায় তখন দিয়েন। আরো যদি টাকা লাগে তাহলে আমাকে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে তানভীর, তোমাকে অনেক ধন্যবাদ, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না তাম্বি, টাকাও পাবি তুই, আর ওকে দুইটা দেখে পালাই বেড়াইতেছিস তুই।
তাহলে শোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় সদকা করা সওয়াব দেয়।
আচ্ছা, এই কারণে তাহলে তুই ওকে দেখে পালাই পালাই বেড়াইতেছস।
হ্যাঁ, আমি সুযোগ দেব না? আমি যে কয়দিন ওদের সুযোগ দেব সে কয়দিন আমি সদকা করা সওয়াব পাবো। মানে ওরা আমাকে শুক্রবার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে শনি, রবি, সোমবার, 3 দিন গেছে, এখন আমি টাকা পাই নাই। তার মানে এই 3 দিন আমি সদকা করা সওয়াব পাইছি ওদেরকে সুযোগ দেওয়ার কারণে। মানে যেই পরিমাণ টাকা আমি হাওলাত দিছি সেই পরিমাণ সদকা আমি আমার আমলনামায় পাইছি। আর এইগুলা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগ জানে না।
যার কাছে টাকা পায় সে পালায় বেড়ায়, আর যে টাকা দেয় সে কিন্তু বুক ফুলিয়ে বেড়ায়।
ও, এই ঘটনা।
বুঝতে পারছিস তাহলে?
হয়, এবার আমি বুঝতে পারছি। আসলে এই ঘটনা আমি আগে কখনো জানতাম না।
অনেকেই জানেন আমাদের বাংলাদেশের মানুষ। আচ্ছা ঠিক আছে, চল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। শুক্রিয়া।